যে কেউ চাইলে রমজান মাসে 10 থেকে 12 ঘন্টা খুব ভালোভাবে পড়াশোনা করতে পারো এবং তোমার পড়াশোনাগুলোকে আগের চাইতে বেশি ইফেক্টিভ ওয়েতে আনতে পারো। তো আজকে আমরা যে রুটিনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইফেক্টিভ ওয়েতে তুমি কিভাবে রমজান মাসকে ইউজ করবা বা রমজান মাসের প্রতিটা দিন কমপক্ষে 10 ঘন্টা এবং সর্বোচ্চ 12-13 ঘন্টা পর্যন্তও তুমি কিভাবে তোমার পড়াশোনাগুলোকে নিয়ে যাবা। তো খুবই সিম্পল রুটিন, আমি তোমাদের হচ্ছে যে এত থেকে এত টাইম এভাবে পড়বা এভাবে বলবো না। নর্মালভাবে দেখো, তুমি তোমার সময়গুলাকে দুইটা মেজর ওয়েতে ভাগ করে নিবা। দুইটা মেজর ওয়ে কোনটা? যে দুইটাতে তুমি সবচাইতে ইফেক্টিভ ওয়েতে তোমার ব্রেনকে কাজে লাগাইতে পারবা রমজান মাসে। নর্মালি দেখো, আমরা রমজান মাসে সকালবেলা কিন্তু মানে একদম ফ্রেশ মস্তিষ্ক, বা আমরা যেহেতু হচ্ছে ভোর রাতে খাওয়া দাওয়া করতেছি, তো ওই জায়গাতে আমাদের সকালের টাইমটা বা আমাদের ফার্স্ট পিরিয়ড যেটা বলা হয় দিনের, ওই অংশটা সবচাইতে বেশি ইফেক্টিভ ওয়েতে ইউজ করা যায়। এখন তুমি যদি খেয়াল করো, সকালবেলা এই জায়গা থেকে 5:30 দেওয়া আছে, মানে একদম ভোরবেলা, খুব সকালবেলা 5:30 থেকে তুমি যদি দুপুরের আগ পর্যন্ত, অর্থাৎ তোমার জোহরের নামাজের আগ পর্যন্ত তুমি যদি ট্রাই করো, দেখবা এখানে তুমি একটা 7 ঘন্টা টাইম পাবা। তো এই 7 ঘন্টায় আসলে তোমাকে ডিসাইড করতে হবে যে তুমি আসলে যে দিনটাকে কিভাবে শুরু করবা, বা এই 7 ঘন্টায় না তোমাকে বলে দিবে যে তোমার পড়াশোনাগুলা বা তোমার কনফিডেন্স লেভেলটা বা তোমার একটা দিন কিভাবে চলে যাবে, ঠিক আছে? যেমন ভোরের সূর্য দেখেই বোঝা যায় যে আজকের দিনের উজ্জ্বলতা কেমন হবে, ঠিক সেমভাবে তুমি যদি এই 7 ঘন্টা কাজে লাগাইতে পারো, অনেকে এই 7 ঘন্টা কী করবে, 4 ঘন্টা ঘুমায় কাটাই দিবে, অনেকে 3 ঘন্টা এখান থেকে ঘুমায় কাটাই দিবে। সো তুমি যদি এই 7 ঘন্টা প্রপারলি ইউজ করতে পারো, তাইলে দেখবা তোমার পড়াশোনার একদম মেজর অংশ অর্থাৎ 70% কমপ্লিট হয়ে যাবে। তার মানে সকাল 5:30 থেকে দুপুরের আগ পর্যন্ত 12:30, এটা তোমার 1টা পর্যন্তও যাইতে পারে, একদম আজান দেওয়ার আগ পর্যন্ত তুমি খুব সুন্দর করে করে এই 7 ঘন্টা বা 7.5 ঘন্টা সময় কাজে লাগাবা। তার মানে সকালবেলা তুমি ফজরের নামাজ পড়ে পড়তে বসবা একদম তোমার নেক্সট মানে আজান দেওয়ার আগ পর্যন্ত, হ্যাঁ, অর্থাৎ জোহরের নামাজের আগ পর্যন্ত তুমি সুন্দর মতো এইখানে 7 ঘন্টা কাজে লাগাবা। এখন এই 7 ঘন্টায় আসলে কি পড়বা? তোমার যেগুলো সবচাইতে ইফেক্টিভ জিনিস পড়ার, যেমন ধরো তুমি ভোকাবুলারি মুখস্থ করো, সেই জিনিসগুলো পড়বা। তুমি বাংলার মুখস্থ অংশ মুখস্থ করো, সেগুলা পড়বা। তোমার ইংরেজি গ্রামারের রুল মাথায় থাকে না, ওগুলা পড়বা। তোমার ধরো জিকে মানে খুব কঠিন লাগে মুখস্থ করতে, বা জিকে মাথায় থাকে না, সাম্প্রতিক জিকে মাথায় থাকে না, এই জিনিসগুলা যেগুলা সবচাইতে কঠিন জিনিস সেগুলাকে পড়বা। কারণ তোমার এই দিনের 3টা অংশের মধ্যে সবচাইতে এই অংশটাতে মনোযোগ ধরে রাখা সহজ হবে, বা এই অংশে তোমার মাথা সবচাইতে বেশি সচল থাকবে। এখন ধরো তুমি যখন এরকম টানা 6-7 ঘন্টা পড়বা, তোমার অবভিয়াসলি 4 বা 5 ঘন্টা পরে দেখবা তোমার মাথা আর নিতে চাইবে না।
তো একদম শেষ দিকে গিয়ে তোমরা ওই অনুসারে সাবজেক্টগুলো সিকোয়েন্স করবা যে সবচাইতে গুরুত্বপূর্ণ তোমার কাছে যেটা বা সবচাইতে যেটা ইফেক্টিভ মনে হয় সাবজেক্ট, বেশি মার্ক থাকবে, তোমার মাথায় মনে থাকে না পড়াশোনা যেগুলার, সেই সাবজেক্টগুলোকে সিকোয়েন্স অনুসারে সাজাবা। যেমন ধরো আমি তোমাকে এরকম করে দিই যে ধরো ভোকাব, হ্যাঁ ভোকাবুলারি ইংরেজির এইটা, তারপরে ধরো ইংরেজি আরও যে মেমোরাইজিং পার্টগুলো আছে এগুলাকে তুমি 1 ঘন্টা বা 1 ঘন্টা 30 মিনিট বা ধরো 2 ঘন্টা তুমি পড়লা, ওকে। তারপরে ধরো বাংলা মুখস্থ অংশ যেটা তুমি ধরো আরও 1 ঘন্টা পড়লা, মোটামুটি ধরো বাংলা এবং ইংরেজির মুখস্থ পার্টগুলো 3 ঘন্টায় তুমি শেষ করলা। তারপরে দেখো আরও 4 ঘন্টা টাইম পাবা। এই 4 ঘন্টায় কি করবা, ইংরেজি গ্রামারকে পড়বা। ইংরেজি গ্রামারের যে বিভিন্ন রুলগুলো আছে এটার মধ্যে ইংরেজি লিটারেচারও থাকতে পারে, তুমি চাইলে ইনক্লুড করতে পারো। তারপরে ধরো এইটার মধ্যে হচ্ছে তুমি এইখান থেকে জিকে অংশটাকে আরও 1 ঘন্টা দেখলা, এটা ধরো 1 ঘন্টা দেখলা, জিকে অংশটাকে 1.3 আওয়ার, মনে করো 1.5 ঘন্টা এখান থেকে দেখলা। তারপরেও কিন্তু তোমার হাতে আরও টাইম আছে। ওই টাইমগুলোতে যেগুলা এই যে এগুলো পড়ার পরে, এই মেজর 3টা জিনিস পড়ার পরে তোমার দেখবা মাথায় ঝিমঝিম ভাব চলে আসবে, একটু ঘুম আসবে, তো তুমি ঘুমাবা না। তখন সহজ যে সাবজেক্টগুলো তুলনামূলক, যেমন বাংলা প্রথম পত্র, ওইটাকে ইনক্লুড করলা। সো এইভাবে এই অংশটা সুন্দরভাবে ক্লিয়ার করবা, ওকে। তাইলে এখানে 7 ঘন্টা প্রপারলি ইউজ হইলো। এখন আসো দুপুরবেলা, মনে করো তোমার জোহরের নামাজ পড়া শেষ, তার পরবর্তীতে 3 ঘন্টা সময় তোমাকে খুব কাজে লাগাইতে হবে। এই 3 ঘন্টায় আসলে কেমন হবে যে এই যে এমন মানে প্রথম দিকে যেমন তুমি ফ্রেশ স্টার্ট পাইছিলা, সেমভাবে এখানেও তুমি ফ্রেশ স্টাডি পাবা। তার মানে ব্যাপারটা কেমন হইলো, দুপুরবেলা একদম গোসলের পরে তুমি দেখবে একটা ফ্রেশনেস, আলাদা একটা এনার্জি কাজ করতেছে। সেই এনার্জিটাকে 3 ঘন্টা, বেশি টাইম না, 3 ঘন্টা কাজে লাগাবা, 2টা থেকে 5টা। 5টার পরে 1 ঘন্টা ইফতারের আগে দেখবা তোমার একটু ভালো লাগতেছে না, তো ওই সময় তুমি একটু হাঁটাহাঁটি করতে পারো, বা তুমি চাইলে একটু হালকা ন্যাপও নিতে পারো, ঘুমায়াও যাইতে পারো। সো এই যে এইখানে 3 ঘন্টা কিন্তু প্রপারলি ইউজ করতে হবে। এই 3 ঘন্টা কী করবা, এইগুলো বাদ দিয়ে আরও যে কঠিন সাবজেক্টগুলো আছে বা কমপ্লেক্স যে জিনিসগুলো আছে, বাংলা ব্যাকরণকে পড়তে পারো, আরও বিভিন্ন টাইপের জিনিসগুলো যেগুলো তোমার কাছে মনে হয় যে তোমার কাছে একটু হযবরল, সেগুলাকে তুমি পড়বা। তো এই সারাদিনেই কিন্তু 10 ঘন্টা প্রপারলি ইউজ করা যায়। তো তুমি যখন এই 10 ঘন্টা ইউজ করবা, তোমার রাতের বেলা না পড়লেও চলবে। রাতের বেলা কোচিংয়ের যদি কোনো ক্লাস থাকে, ধরো লাইভ ক্লাসগুলো লাইভের টাইমে না করে তুমি রেকর্ডিং ক্লাস করলা, অথবা যারা ধরো অফলাইন কোচিং করো তাদের আসলে এইগুলোর মধ্যেই ম্যানেজ করে নিতে হবে। তো আমার সাজেস্ট হইল যে যদি কেউ অনলাইনে ভালো ভালো পারো আর কি পড়াশোনা করতে, তাদের অফলাইন করার কোনো প্রয়োজন নেই। সো এই জন্য মোটামুটি ধরো অফলাইনের কথা আমি বললাম না। তো মোটামুটি এখন সবাই অনলাইনেই আছো, কারণ অফলাইন কোচিংগুলো এত লম্বা সময় ধরে তোমাদেরকে মানে সার্ভিস দিবে না, ওকে। সো এই জায়গা থেকে বাকি দেখবা তোমার ইফতারের পরে একটা 1 ঘন্টার ব্রেক পাইতেছো তোমার এশার নামাজের আগে বা তারাবির আগে, ওই টাইমটাতে রিভিশন করবা, ঠিক আছে? রিভিশন করার পরে কি হবে, মোটামুটি তারপরে দেখবা তুমি যখন তারাবি পড়ে আসবা 9টা 9:30 বেজে যাবে বা তারও বেশি বাজতে পারে, তুমি সুন্দর মতো যেগুলা সারাদিন পড়ছো ওইগুলা নিয়ে একটু ঘুম দেওয়ার ট্রাই করবা। তার মানে কি, তুমি 10টা 10:30টার মধ্যে ঘুমায় যাবা, ভোরে 4টায় উঠবা, ওঠার পরে থেকে তোমার একদম কাজ শুরু হয়ে যাবে। তো এই রুটিনটা সবচাইতে ইফেক্টিভ হবে তোমার। দেখো অত বেশি ক্যালকুলেশনের কিছু নেই, জাস্ট মেজর টাইম দুইটাকে কাজে লাগাও, কোনো রুটিন ফলো করতে হবে না, ঠিক আছে? দেখবা অটোমেটিক্যালি তোমার হিউজ পড়াশোনা হয়ে যাচ্ছে। সেইভাবে যদি তুমি পড়তে পারো, আশা করি রমজান মাস সবচাইতে ইফেক্টিভ ওয়েতে কাজে লাগবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবা, আর আমাদের চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করো, আমাদের পেজ থেকে যদি দেখো পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর গুচ্ছ বি ইউনিট নিয়ে যারা ভর্তি হইতে চাও বা গুচ্ছ বি ইউনিটের exam course, live class course এগুলোতে ভর্তি হইতে চাও, আমাদের পেজে নক দাও, অথবা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপে নক দিলেও হয়ে যাবে, ঠিক আছে? তো এটাই আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, take care, bye bye.